মানে আত্মার শান্তির জায়গা, আত্মার খোরাক বলেন, মানে সবকিছু বলেন, চিন্তা ভাবনা চেতনায় সবকিছুতে যদি গান প্রথমত থাকে আর গানকে যদি কেন্দ্র করে সবকিছু করা যায়, তাহলে নিশ্চয়ই সেই ব্যক্তি সাকসেস হবে যার হৃদয়ে লালন করবে গান। তো সেখান থেকে আরেকটু বলি, আমাকে বৈশাখের জন্য একটি প্রোগ্রাম দেওয়া হয়েছে। ওই লোকটা নাকি এই ভাবনগর আসে, আমি কখনো ওনাকে চিনি না, জানিও না। গতকালকে ফেসবুকে উনি আমাকে মেসেঞ্জারে নক দিছে যে দিদি বৈশাখের একটা প্রোগ্রাম আপনার করতে হবে। তা আমি বললাম যে সাধু আমি তো অসুস্থ। বললো না না আপনি সুস্থ, কে বলছে আপনি অসুস্থ? আপনি শারীরিক অসুস্থ কিন্তু মনের দিক দিয়ে আপনি সুস্থ, আমি আপনার গান শুনি ভাবনগর থেকে। তো ওনাকে কিছু কথা বললাম, তো বলার পরে উনি গতকালকে আর ফোন দেয়। আজকে রিক্সায় যখন আসতেছি এই শুভ যাত্রা করে ভাবনগর, আমি মনে হচ্ছিল যে আমার মনের একটা কেমন যেন একটা টানতেছিল যে আমি আজকে যাবই যত অসুস্থ থাকি। তো তখন উনি আমাকে ফোন দিয়ে বললো দিদি কনফার্ম, আপনার ফোনে আমি টাকাও পাঠাই দিছি দেখেন। তো দেখেন এই যে এই জায়গাটা, এই যে হৃদয়ের একটা টান, আমরা ভাবনগর কেন আসি? ভাবনগর এজন্য আসি যে যত অসুস্থ থাকি, মন খারাপ থাকুক, শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা, আমরা এখানে আসলে আমরা সবার সাথে সবাই প্রেম করতে পারি, সবার সাথে সবাই ভাব করতে পারি, আত্মার আলিঙ্গন করতে পারি, যার মাধ্যমে আমরা সুস্থ হয়ে যাই।
জয় গুরু, জয়
আমি শিলা মল্লিক আধা ঘন্টা আগেও রিক্সায় আমাকে দুইজন ধরে উঠাই দিছে, কিন্তু আমি রিক্সা থেকে একা নামছি, আমি একা এখানে আসছি, আমি এখানে দাঁড়ায় গান করতেছি।
জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
সবকিছুই এই প্রেমের। আমি এই প্রেমে এতটাই প্রেমিকা হতে চাই আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায়, যে আমি যাতে এখানেই সবকিছু বিসর্জন করতে পারি।
জয় গুরু, জয় গুরু,
তো সেখান থেকে আমি সেই পঞ্চাশ সংখ্যক গানটি করবো এখন।
জয় গুরু, জয় গুরু।
গগনে গগনে ঐ তো গগনে তোমারও তৃতীয় বাড়ি। স্কেলটা একটু নিচে নামাইতে বলেন। মোহ কেটে তাই দূর করো মায়া, হিয়াতে কুঠার মারি। গগনে গগনে ঐ তো গগনে তোমারও তৃতীয় বাড়ি। গগনে গগনে ঐ তো গগনে তোমারও তৃতীয় বাড়ি। মোহ কেটে তাই দূর কর মায়া, মোহ কেটে তাই দূর কর মায়া, হিয়াতে কুঠার মারি। গগনে গগনে ঐ তো গগনে তোমার তৃতীয় বাড়ি। আবার
গগনে গগনে ঐ তো গগনে
কণ্ঠে তোমার জেগে ওঠে যদি বালিকা নৈরামণি, ও কণ্ঠে তোমার জেগে ওঠে যদি বালিকা নৈরামণি, উপরে তাকে ফেলে দাও দূরে, উপরে তাকে ফেলে দাও দূরে, পথের নিয়ম মানি। গগনে গগনে ঐ তো গগনে তোমার তৃতীয় বাড়ি। আবার
গগনে গগনে ঐ তো গগনে
ছাড়ো ছাড়ো মায়া মোহ আর প্রিয়া, বিষম দ্বন্দ্ব কারে। ছাড়ো ছাড়ো মায়া মোহ আর প্রিয়া, বিষম দ্বন্দ্ব কারে। সবরকে ভুলে মহাসুখে আছো, সবরকে ভুলে মহাসুখে আছো, লইয়ে শূন্য নারী। গগনে গগনে ঐ তো গগনে তোমার তৃতীয় বাড়ি। আবার সংসারের মায়া ছেড়ে দিয়ে দশ দিকে নির্বাণে সব রাশে, ও সংসারের মায়া ছেড়ে দিয়ে দশ দিকে নির্বাণে সব রাশে।
তাই ঘুচে যায় সব রত পাপ, তাই ঘুচে যায় সব রত পাপ, সুখের সাগরে ভাসে। ওই গগনে গগনে ঐ তো গগনে তোমার তৃতীয় বাড়ি। গগনে গগনে ঐ তো গগনে তোমার তৃতীয় বাড়ি। মোহ কেটে তাই দূর কর মায়া, মোহ কেটে তাই দূর কর মায়া, হিয়াতে কুঠার মারি। ওই গগনে গগনে ঐ তো গগনে তোমার তৃতীয় বাড়ি। গগনে গগনে ঐ তো গগনে তোমার তৃতীয় বাড়ি। গগনে গগনে ঐ তো গগনে তোমার তৃতীয় বাড়ি। জয়।